Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ডবল কালারের খুব সুন্দর আর খুব সহজেই তৈরি হয়ে যায় এবং যারা শুধু সোজা উল্টো বুনতে শিখেছেন তারাও এই ডিজাইনটা বানাতে পারবেন। এইরকম একটা ডিজাইন আমি এনেছি। দেখুন, এইটা আমি ব্ল্যাক কালার আর গোলাপি এই দুটো কালার দিয়ে এই ডিজাইনটা তৈরি করেছি। তো গোলাপি রঙের উলটা কিন্তু খুবই কম লাগে, মাত্র দু কাঠি লাগে গোলাপি রঙের উলটা, আর বাকিটা পেস্ট কালার দিয়েছি ব্ল্যাক কালারের উল দিয়ে। এই ডিজাইনটা আপনারা ছোট বাচ্চাদের সোয়েটারে দিতে পারেন, খুব ভালো লাগে। আর যদি মনে করেন বয়স্ক মানুষের ব্লাউজ সোয়েটার তৈরি করবেন, সেই সমস্ত বয়স্ক মানুষের ব্লাউজ সোয়েটারেও কিন্তু এই ডিজাইনটা আপনারা দিতে পারবেন। মাত্র দু কাঠিতেই তৈরি হয়ে যায়, তাই খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যাবে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো চলুন শিখে নিই কীভাবে করবেন এই ডিজাইনটা, তার ভিডিও। তবে হ্যাঁ বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর আপনারা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, দুটো কালারে করেছি, কালো আর গোলাপি, এই দুটো কালার দিয়ে ডিজাইনটা তৈরি করেছি। এত সুন্দর দেখতে হয় ডিজাইনটা, আর মাত্র দু কাঠিতেই ডিজাইনটা কমপ্লিট হয়ে যায়, সেই জন্য খুব সহজেই ডিজাইনটা তৈরি হয়ে যায় আর খুব তাড়াতাড়িও ডিজাইনটা তৈরি হয়ে যায়, বেশি সময় লাগে না। তো আমি এখানে একটা কথা বলি, এই যে গোলাপি রঙের উল দিয়ে দু কাঠি বুনেছি, এটাই ডিজাইন। দেখুন, দুটো ডিজাইনের মাঝখানে এই যে গ্যাপটা যেটা দিয়েছি, এই গ্যাপটা কিন্তু ছ কাটার গ্যাপ একটা দিয়েছি। এই ছ কাটাটা কিভাবে বুনেছি? ছ কাটাটা আমি বুনেছি সোজা কাটায় সোজা বুনেছি, উল্টো কাটায় উল্টো বুনেছি। এইভাবে আমি ছ কাটি গ্যাপটা আমি বুনে নিয়েছি। আপনারা প্রথমে একটা বর্ডার বুনবেন, বর্ডার বোনার পর এখানে দু কাঠি হোক চার কাঠি হোক, আপনাদের মনোমতো এখানে বুনে নেবেন। আমি যেমন এখানে চার কাটা বুনেছি, বুনে এই ডিজাইনটা শুরু করেছি। আর এই ডিজাইন আর এই ডিজাইনের মাঝখানে ছ কাটার গ্যাপটা দিয়েছি। এবং এখানে একটা কথা বলি, এই ডিজাইনটা কিন্তু জোড় সংখ্যার ঘরেতেও হবে, বিজোড় সংখ্যার ঘরেতেও হবে, কোনো অসুবিধে কিছু হবে না। ডিজাইনটাই এত সুন্দর ডিজাইন। তো চলুন আমি দু কাটা দেখিয়ে দিচ্ছি গোলাপি রঙের উল দিয়ে কিভাবে বুনবেন। প্রথমে গোলাপি রঙের উল দিয়ে দুটো ঘর, এক দুই, দুটো ঘর আমি বুনে নিলাম সোজা, দুটো ঘর আমি সোজা বুনে নিলাম। নেবার পর কি উলটাকে সামনের দিকে ঘোরালাম, ঘোরানোর পর একটা কালো ঘর আমি না বুনে কাঁটায় এমনি এমনি তুলে নিলাম, উলটাকে পিছন দিকে ঘোরালাম, একটা ঘর সোজা বুনলাম, উলটা সামনের দিকে ঘোরালাম, একটা ঘর এমনি না বুনে তুলে নিলাম। এটাই ডিজাইন কিন্তু।
একটা ঘর সোজা বুনছি, উলটা সামনের দিকে ঘোরাচ্ছি, একটা ঘর না বুনে তুলে নিচ্ছি। উলটা সামনের দিকে ঘোরাতে কিন্তু ভুলবেন না। উলটা যে ঘোরাচ্ছি সেটা হচ্ছে এই, এই যে ডিজাইনটা পড়ছে, এই যে সামনে, এই যে এইটা, এই ডিজাইনটা পড়ছে, এই যে উল্টা ঘোরাচ্ছি, ঘোরানোর পর এই যে দেখুন উলটাকে এইভাবে যে নিয়ে যাচ্ছে, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন ডিজাইনটা এই যে এইটা পড়ছে। ঠিক আছে, তো একটা ঘর সোজা বুনবো, উলটা সামনের দিকে ঘোরাবো, একটা ঘর তুলে নেবো এমনি এমনি, এবং উলটা এইভাবে আবার পিছন দিকে ঘুরিয়ে দেবো, দিয়ে একটা ঘর সোজা। পুরো কাঁটাটা আমাকে এইভাবে ডিজাইনটা বুনে যেতে হবে। এটা ডিজাইনের ফার্স্ট কাঁটা, দুটো কাঁটার যেহেতু ডিজাইন, ফার্স্ট কাঁটাটা দেখালাম, সেকেন্ড কাঁটা দেখাবো, ডিজাইন কমপ্লিট। তো ফার্স্ট কাঁটাটা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড সহজ একটা ডিজাইন। একটা ঘর সোজা বুনে নিচ্ছি গোলাপি কালারের উল দিয়ে, উলটাকে সামনের দিকে ঘোরাচ্ছি, একটা কালো ঘর না বুনে তুলে নিচ্ছি, কিন্তু উলটা সামনের দিকেই থাকছে। তারপর উলটাকে আবার পিছন দিকে এইভাবে ঘোরাচ্ছি, আবার একটা ঘর সোজা, উলটা সামনের দিকে ঘোরাচ্ছি, একটা ঘর না বুনে তুলে নেওয়া, উলটা পিছন দিকে ঘোরালাম, একটা ঘর সোজা, উলটা সামনের দিকে ঘোরালাম, একটা ঘর না বুনে তুলে নেওয়া। পুরো কাঁটাটা এইভাবে আমাকে বুনে যেতে হবে, একটা ঘর সোজা আর একটা ঘর না বুনে তুলে নেওয়া। বোঝাতে পারলাম? এইভাবে পুরো কাঁটাটা আমাকে বুনে যেতে হবে। দেখুন একটা ঘর সোজা বুনছি, উলটাকে সামনের দিকে ঘোরাচ্ছি, ঘুরিয়ে একটা কালো ঘর না বুনে তুলে নিচ্ছি, উলটাকে আবার পিছন দিকে ঘোরাচ্ছি, একটা ঘর সোজা। পুরো কাঁটাটা আমি এইভাবে কমপ্লিট করে নিলাম। ডিজাইনের ফার্স্ট কাঁটাটা এইভাবে কমপ্লিট হলো, আর অল্প একটু বাকি আছে। দেখুন এখানে একটা কথা বলি, গোলাপি রঙের উলটা দিয়ে সোজা বুনেছি, এরপরে কি করার কথা, আমার উলটা এদিকে এনে এই ঘরটা তুলে নেবার কথা, এটাই তো ডিজাইন ছিল। কিন্তু লাস্টের ঘরটা এইভাবে ডিজাইনটা করলে হবে না। লাস্টের ঘরটায় কি করব, এই কালো ঘরটা আবার গোলাপি রঙের উল দিয়ে সোজাই বুনে নিলাম। দেখুন আমার প্রথমে দুটো ঘর গোলাপি, লাস্টে দুটো ঘর গোলাপি, কিন্তু আপনাদেরও যে এই একই রকম হতে হবে এর কিন্তু কোনো মানে নেই। আপনাদের লাস্টে যদি দেখা যায় একটা ঘর গোলাপি হচ্ছে তাতেও কোনো অসুবিধে নেই, এরকম আমার মতো দুটো ঘর গোলাপি হচ্ছে তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। ঠিক আছে, আমার ডিজাইনের ফার্স্ট কাঁটা কমপ্লিট। দেখুন ফার্স্ট কাঁটা কমপ্লিট হওয়ার পর ডিজাইনটা এইরকম দেখতে লাগছে। চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাঁটায়। পিছন দিকে দু দুটো ঘর আছে গোলাপি রঙের উল্টা দিয়ে, একটা ঘর উল্টো বুনবো। আপনারা এই ঘরটা না বুনে তুলেও নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। উলটাকে এবার পিছন দিকে ঘোরালাম, এই গোলাপি ঘরটা সোজা বুনে নিলাম।
উলটা সামনের দিকে ঘোরালাম, কালো রঙের ঘরটা আবার তুলেই নিলাম। তাহলে সেকেন্ড কাঁটায় কি করতে হবে, যত ব্ল্যাক কালারের যত ঘর আছে সেটা তুলে নিতে হবে, আর গোলাপি কালারের উল দিয়ে বোনা যত ঘর আছে সেই ঘরগুলো সোজা বুনে নিতে হবে। এটাই ডিজাইন। গোলাপি উলগুলো সোজা বুনে নিলাম, গোলাপি রঙের ঘরগুলো, ব্ল্যাক কালারের ঘরটা তুলে নিলাম। দেখুন উলটা আবার পিছন দিকে ঘোরালাম, গোলাপি রঙের ঘরটা সোজা বুনে নিলাম, উলটা আমার দিকে ঘোরালাম, ব্ল্যাক কালারের উলটা, এই ব্ল্যাক কালারের ঘরটা কিন্তু এমনি এমনি তুলে নিচ্ছি। তো এটাই কিন্তু ডিজাইন। গোলাপি যত ঘর আছে সব সোজা বুনতে হবে, আর ব্ল্যাক কালারের ঘরগুলো এমনি তুলে নিতে হবে। এবার উলটা কিন্তু ঘোরাতে ভুললে চলবে না। আমি যে ব্ল্যাক কালারের ঘরটা তোলার জন্য উলটা যে ঘোরাচ্ছি এই জায়গাটা কিন্তু ভুললে চলবে না, উলটা ঘুরিয়ে নিতে হবে বারবার। দেখুন উলটা ঘুরিয়ে নিয়ে ব্ল্যাক কালারের ঘরটা তুললাম, আবার উলটা ঘুরিয়ে নিয়ে গোলাপি ঘরগুলো সোজা বুনে নিচ্ছি। উলটা ঘোরাতে কিন্তু আপনাদের ভুললে চলবে না। গোলাপি ঘর যতগুলো আছে ততগুলো গোলাপি ঘর সোজা বুনবেন, আর ব্ল্যাক কালারের ঘরটা এমনি এমনি না বুনে তুলে নেবেন। আগের কাঁটাতেও না বুনে তুলে নিয়েছেন, এই কাঁটাতেও না বুনে তুলেই নেবেন, ঠিক আছে? কিন্তু তার আগে উলটা কিন্তু আপনাদের ঘোরাতে হবে। দেখুন এই যে উলটা আমি ঘোরালাম, তবে ব্ল্যাক কালারের ঘরটা তুললাম, আবার উলটা ঘোরালাম, গোলাপি ঘরটা সোজা বুনলাম, আবার উলটা ঘোরালাম। এই যে বারবার উল্টা ঘোরাচ্ছি, এইটা কিন্তু একটু মাথায় রেখে করতে হবে, এইটুকুই ব্যাপার। আর এটাই ডিজাইন। আমার কিন্তু এই দু নম্বর কাটা বোনা মানে আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? দেখুন লাস্টের ঘরটা আমি উল্টো বুনে নিলাম, আমার ডিজাইনের সেকেন্ড কাঁটাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখুন এই রকম দেখতে লাগছে, দেখেছেন কি সুন্দর দেখতে লাগে দেখুন। এবার আর গোলাপি কালারের উল দিয়ে করব না, এখন ব্ল্যাক কালারের উল দিয়ে বুনবো এবং ছ কাটা বুনবো। কিভাবে বুনবো প্রথমেই বলে দিয়েছি, ছ কাটা এইভাবেই বুনতে হবে যে সোজা কাঁটায় সমস্ত ঘর সোজা বুনবো আর উল্টো কাঁটায় সমস্ত ঘর উল্টো বুনবো। দেখুন আমি সোজা কাঁটায় সমস্ত ঘর আমি ব্ল্যাক কালারের উলটা দিয়ে কিন্তু সোজা বুনে নিচ্ছি। গোলাপি ঘরগুলো, ব্ল্যাক কালারের ঘরগুলো, সমস্ত ঘর কিন্তু আমি এখানে সোজা বুনে নিচ্ছি। দেখেছেন সব ঘর সোজা বুনছি, দেখুন তবেই এই ডিজাইনটা কিন্তু পড়ছে। পুরোটা সোজা বুনে নিচ্ছি, এরপর আবার পুরোটা উল্টো বুনবো, আবার সোজা বুনবো, আবার উল্টো বুনবো, আবার সোজা বুনবো, আবার উল্টো বুনবো, তবেই আমার ছ কাটাটা কমপ্লিট হবে। তো আমি আর ছ কাটাটা দেখাচ্ছি না, কারণ যেহেতু শুধু সোজা উল্টো বোনা, আপনারা তো সোজা উল্টো বুনতে পারেন, সেই হেতু আমি আর সোজা উল্টোটা আমি আর দেখালাম না। এটাই যেহেতু ডিজাইন, তাই ডিজাইনটা আপনাদের আমি দেখিয়ে দিলাম।
আশা করি বোঝাতে পারলাম যে ডিজাইনটা কত সহজ এবং কিভাবে আপনারা ডিজাইনটা বুনবেন। তো আমি এই কাঁটাটা দেখিয়ে দিলাম, সোজা কাঁটাটা বুনে, কেননা যাতে ডিজাইনটা আপনাদের পুরোপুরি দেখাতে পারি যে কীরকম ডিজাইনটা হলো, কীরকম ডিজাইনটা দেখতে লাগছে, এটা দেখাবার জন্যই এই সোজা কাঁটাটা আমি পুরোটা বুনে নিচ্ছি। একদম শেষে চলে এলাম, দেখুন হয়ে গেল আমার বোনা কমপ্লিট। দেখুন এই রকম দেখতে লাগছে।